আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটাই জয়েন করুন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যা যা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, তাই যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে খুব সুন্দর টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দেবী দুর্গার দশ হাতের রহস্য কি। তাই যারা যারা লাইভটা দেখছেন তাদের যদি কারোর এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারেন। যারা যারা লাইভটা জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাঙালির সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো, সামনেই আসতে চলেছে। তাই দেবী দুর্গার দশ হাতের রহস্য কি সেটা জানার জন্য যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যা যা লাইভটা দেখছেন তারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যা যা লাইভটা জয়েন করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আজকে খুব সুন্দর টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সামনে আসতে চলেছে দুর্গাপুজো, তাই দুর্গাপুজোয় মা দুর্গার দশ হাতের রহস্য কি সেই নিয়ে আজকে আলোচনা করব। তাই যারা যারা লাইভটায় জয়েন হচ্ছেন যদি কারোর এই প্রশ্ন উত্তর জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করবেন।
দেবী দুর্গার দশ হাতের রহস্য কি? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। দেবী দুর্গার দশ হাতের রহস্য কি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। যা যা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। এবং সামনে আসতে চলেছে দুর্গাপুজো, বাঙালির সব থেকে বড় উৎসব। এই দুর্গা উৎসবে মা দুর্গার দশ হাতের রহস্য কি সেটা জানার জন্য যদি কারো জানা থাকে এই প্রশ্নের উত্তরগুলো তাহলে সে কমেন্ট করতে পারো। রাজু হ্যালো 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 দাদাভাই। মা দুর্গার দশ হাতের রহস্য কি? দুর্গার দশ হাতের রহস্য কি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। মা দুর্গার দশ হাতের রহস্য কি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। যা যা লাইভটা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। সবাই কেমন আছো? যা যা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর মা দুর্গা দশ হাতের রহস্য কি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। সামনে আসতে চলেছে দুর্গাপুজো, বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। তাই মা দুর্গার দশ হাতের রহস্য কি সেটা জানার জন্য অবশ্যই কমেন্ট করো। মা দুর্গার দশ হাত কেন ছিল? যা যা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করুন মা দুর্গা দশ হাতের রহস্য কি।
মা দুর্গা দশ হাতের রহস্য কি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর মা দুর্গার দশ হাতের রহস্য কি যদি কারো জানা থাকে তাহলে সে অবশ্যই কমেন্টে জানাতে পারে। যা যা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। যা যা লাইভটায় জয়েন হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। যা যা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। যারা যারা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। মা দুর্গার দশ হাতের রহস্য কি? মা দুর্গার দশ হাতের রহস্য কি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং সবাই কেমন আছো। সামনে আসতে চলেছে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। বাঙালির সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। তাই দুর্গাপুজোর দুর্গাপুজো সামনে আসতে চলেছে, তাই মা দুর্গার দশ হাতের রহস্য কি যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। Your study room said hi, hello দাদা ভাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? যা যা লাইভটায় জয়েন যা যা লাইভটায় জয়েন হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করতে পারেন যে মা দুর্গার দশ হাতের রহস্য কি। মা দুর্গার দশ হাতের রহস্য কি যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই তারা কমেন্ট করতে পারো। Tufan said hi, hello.
মা দুর্গার দশ হাতের রহস্য কি? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। তো চলো বন্ধুরা, তোমাদের প্রশ্নের উত্তর আজকে জানিয়ে দিই। মা দুর্গার দশ হাতের রহস্য কি? মা দুর্গার দশ হাতের রহস্য হচ্ছে, অসুরকে বধ করার জন্য দেবতারা তাদের এক একটা শক্তি মা দুর্গাকে প্রদান করেছিল, যাতে তিনি অসুরকে বধ করতে পারেন। তাই মা দুর্গার দশটি হাত। তো বন্ধুরা, আশা করছি আজকের প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই জানতে পারলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতন শুভরাত্রি।